ভারতের ইতিহাস ও পরিবেশ চর্চা, দশম শ্রেণী, দীপ প্রকাশন, শচীন্দ্রনাথ মন্ডল। অধ্যায় এক, ইতিহাসের ধারণা। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি দেখে নাও।
বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, এমসিকিউ। প্রশ্নের মান এক। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাসের চর্চা শুরু হয়? উত্তর হবে গ, বিশ শতকে। প্রশ্ন দুই, বাইশ গজের খেলা হলো? উত্তর হবে খ, ক্রিকেট। প্রশ্ন তিন, মোহনবাগান দল গঠিত হয়েছিল? উত্তর হবে ক, আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। প্রশ্ন চার, কথাকলি নৃত্যের প্রথম উৎসস্থল হল? উত্তর হবে খ, মালাবার। প্রশ্ন পাঁচ, ভারতের সংস্কৃতি শহর বলা হয়? উত্তর হবে ক, কলকাতাকে। প্রশ্ন ছয়, সত্তর বৎসর নামে আত্মজীবনীটি রচনা করেন? উত্তর হবে ক, বিপিনচন্দ্র পাল। প্রশ্ন সাত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকাটি হল? উত্তর হবে খ, বঙ্গদর্শন। প্রশ্ন আট, রাচেল কারসন যুক্ত ছিলেন? উত্তর হবে গ, পরিবেশের ইতিহাসে। প্রশ্ন নয়, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেছিলেন? উত্তর হবে খ, চার বছর। প্রশ্ন দশ, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন? উত্তর হবে ঘ, শিল্পচর্চার ইতিহাসে। প্রশ্ন এগারো, রেশম আবিষ্কৃত হয় প্রাচীন? উত্তর হবে ঘ, চীন দেশে। প্রশ্ন বারো, নিষিদ্ধ শহরও বলা হয়? উত্তর হবে ক, লাসাকে। প্রশ্ন তেরো, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? উত্তর হবে ঘ, পাঁচই জুন। প্রশ্ন চোদ্দ, ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল যাদের কাছে? উত্তর হবে ক, পর্তুগিজ। প্রশ্ন পনেরো, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল? উত্তর হবে গ, উনিশশো এগারো খ্রিস্টাব্দে।
বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রশ্নের মান এক। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রশ্ন এক, নতুন সামাজিক ইতিহাস চর্চা প্রধানত কাদের নিয়ে হয়ে থাকে? উত্তর হবে সাধারণ মানুষদের নিয়ে। প্রশ্ন দুই, প্রথম ক্রিকেট খেলা কবে শুরু হয়? উত্তর হবে সতেরোশো নয় খ্রিস্টাব্দে। প্রশ্ন তিন, রাগবি খেলা কি? উত্তর হবে এটি বিশ্বের প্রথম দিককার ডিম্বাকৃত বল যা ফুটবলের ন্যায়। সচরাচর একে রাগবি নামেই অভিহিত করা হয়। দুটি দলে একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়ে সর্বাধিক সংখ্যক পয়েন্ট সংগ্রহের চেষ্টা চালায়। একজন খেলোয়াড় বল হাতে দৌড়ে যায়, বলটি সহ খেলোয়াড় কাছে দেওয়ার উদ্দেশ্যে পেছনে দিতে হয়। প্রশ্ন চার, পাস্তা কি? উত্তর হবে পাস্তা হলো ইতালির একটি ঐতিহ্যবাহী খাবার যা মূলত ডুরুম গমের আটা ও ডাল, কখনো ডিম বা অন্যান্য উপকরণ মিশিয়ে তৈরি এক ধরনের ময়দার ডো থেকে তৈরি হয় এবং বিভিন্ন আকার ও আকৃতি কেটে সেদ্ধ করে সস বা অন্যান্য উপাদানের সাথে পরিবেশন করা হয়। এটি নুডলসের মতো হলেও মূলত ইতালির এবং এর অনেক বৈচিত্র্য রয়েছে, যেমন স্প্যাগেটি, ম্যাকারনি, লাসাগনা ইত্যাদি। প্রশ্ন পাঁচ, ভারতনাট্যম কেমন ধরনের নৃত্য? উত্তর হবে মন্দিরের দেবদাসীদের মতন নৃত্য। প্রশ্ন ছয়, ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? উত্তর হবে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। প্রশ্ন সাত, কোন বছর সোমপ্রকাশের প্রকাশনা সাময়িকভাবে স্থগিত রাখা হয়? উত্তর হবে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। প্রশ্ন আট, কলকাতার ঔপনিবেশিক স্থাপত্যগুলির মধ্যে যে কোনো একটি উল্লেখ করো। উত্তর হবে এশিয়াটিক সোসাইটি। উপবিভাগ দুই পয়েন্ট দুই, সত্য বা মিথ্যা নির্ণয় করো। প্রশ্ন এক, মুম্বাই হলো সংস্কৃতি শহর। উত্তর হবে মিথ্যা। প্রশ্ন দুই, মেধা পাঠকের নর্মদা বাঁচাও আন্দোলনের বিরোধিতা ছিলেন? উত্তর হবে মিথ্যা। প্রশ্ন তিন, পৃথিবী দিবস পালিত হয় উনিশ শতকে? উত্তর হবে মিথ্যা। প্রশ্ন চার, বিপিনচন্দ্র পালের জীবনী গ্রন্থের নাম সত্তর বছর? উত্তর হবে সত্য।
প্রশ্ন পাঁচ, ভারতে কামান প্রথম ব্যবহার হয় পলাশির যুদ্ধে। উত্তর হবে মিথ্যা। প্রশ্ন ছয়, উনিশশো এগারো খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল। উত্তর হবে সত্য। প্রশ্ন সাত, মধ্যবিত্ত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর। উত্তর হবে সত্য। উপবিভাগ দুই পয়েন্ট তিন, অস্তম্ভের সঙ্গে আ স্তম্ভ মেলাও। এক, নারী ইতিহাস। উত্তর হবে দুই, ফেমিনিজম। প্রশ্ন দুই, জীবন স্মৃতি। উত্তর হবে এক, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন তিন, স্থানীয় ইতিহাস। উত্তর হবে চার, ইতিহাস সমিতি। প্রশ্ন চার, সত্তর বছর। উত্তর হবে তিন, বিপিনচন্দ্র পাল। উপবিভাগ দুই পয়েন্ট চার, শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন এক, ঠুংরি প্রবর্তক হলেন। উত্তর হবে বড়ে গোলাম আলী খাঁ। প্রশ্ন দুই, তথ্যচিত্র প্রবর্তন করেন ড্যাশ। উত্তর হবে হীরালাল সেন ও মতিলাল সেন। প্রশ্ন তিন, দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়া হয় ড্যাশ শিল্পে ভালো কাজ করার জন্য। উত্তর হবে চলচ্চিত্র শিল্পে। প্রশ্ন চার, start history at your door কথাটি কোন ধরনের ইতিহাস চর্চায় প্রযোজ্য? উত্তর হবে স্থানীয় ইতিহাস চর্চায়। প্রশ্ন পাঁচ, উনিশ শতকের বিশ্বে প্রথম শহর কোনটি? উত্তর হবে লন্ডন। উপবিভাগ দুই পয়েন্ট পাঁচ, নিম্নলিখিত বিবৃতির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। এক, বিবৃতি, সত্তর বছর বইটি ইতিহাসের অনেক কথা বলে দেয়। ব্যাখ্যা এক, এটি আত্মজীবনী বলে। ব্যাখ্যা দুই, এখানে বিপিনচন্দ্র পালের জীবনী রয়েছে। ব্যাখ্যা তিন, এখানে জীবনী ও সত্য ইতিহাসের অনেক কথাই আছে। উত্তর হবে ব্যাখ্যা তিন, এখানে জীবনী ও সত্য ইতিহাসের অনেক কথাই আছে। আজকে এই পর্যন্ত। দু নম্বর প্রশ্নের উত্তর পেতে হলে অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।